আসসালামু আলাইকুম সবাইকে, SMS school পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব লা শাতেলিয়ার নীতিতে তাপের প্রভাব, চাপের প্রভাব আর ঘনমাত্রার প্রভাব কীভাবে খুব সংক্ষেপে বা খুব অল্প সময়ের মধ্যে তা বের করা যায় বা সেটা অনুধাবন করা সম্ভব। তো আমরা লিখি প্রথমে লা শাতেলিয়ার নীতি হয়তো আমরা সকলেই জানি যে কোনো বিক্রিয়ার সাম্যাবস্থা থাকাকালীন সময়ে যদি তার তাপ, চাপ, ঘনমাত্রা বা অন্য কোনো নিয়ামক যদি পরিবর্তন করা হয় তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থা এমনভাবে পরিবর্তিত হয় যেন সেই তাপ, চাপ, ঘনমাত্রা পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়ে যায়। তো আমরা প্রথমে আসি তাপের প্রভাবে। তাপের প্রভাবের ক্ষেত্রে আমরা খুব পরিচিত একটা বিক্রিয়া লিখি, ধরো N2 plus H2 NH3 del H minus 92 kilojoule। তাপের প্রভাবের ক্ষেত্রে এই টেম্পারেচারটা গুরুত্ব, টেম্পারেচারটা আমাদের লাগবে, এই যে -92 কিলোজুল, এই টেম্পারেচারটা আমাদের লাগবে। এটা হলো অ্যামোনিয়া হেবার প্রণালীতে। তো এটার জন্য এটা ডেল এইচ এর মানে নেগেটিভ মানে হলো এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, ঠিক আছে। তো আমি এখানে ডিটেল আলোচনা করবো না, আমি শুধু বলবো কীভাবে শর্টকাটে মনে রাখা সম্ভব যে তাপের প্রভাব আর চাপের প্রভাব আর ঘনমাত্রার প্রভাব কীভাবে কাজ করে লা শাতেলিয়ারের নীতিতে। দেখো, যেহেতু এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, এটা সম্মুখমুখী বিক্রিয়া হচ্ছে হলো তাপ উৎপাদী। সম্মুখমুখী মানে হলো বিক্রিয়ক থেকে উৎপাদের দিক, এটা হলো সম্মুখমুখী বিক্রিয়া। আর উৎপাদ থেকে বিক্রিয়কের দিকে যদি বিক্রিয়া হয় তাহলে সেটা হলো বিপরীতমুখী বিক্রিয়া, ঠিক আছে। তো এটা একটা উভমুখী বিক্রিয়া এটা। তো এখানে যেহেতু এটা তাপ উৎপাদী বিক্রিয়া, মানে হলো সম্মুখমুখী বিক্রিয়াটা তাপ উৎপাদী আর বিপরীতমুখী বিক্রিয়াটা হলো তাপহারী বা তাপশোষী বিক্রিয়া। তাপহারী বিক্রিয়া মানে এখানে তাপ হ্রাস পায়, ওটাকে বলা হয় তাপহারী বিক্রিয়া। দেখো, যেহেতু এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, তার মানে কি আমরা কি জানি যে এইখানে মানে ডেল এইচ এর মান যদি নেগেটিভ হয় তার মানে কি এর বিক্রিয়কের শক্তি যেটা সেটা ছিল অনেক বেশি, উৎপাদের শক্তি ছিল কম। আর ডেল এইচ হলো উৎপাদের শক্তি থেকে বিক্রিয়কের শক্তি বিয়োগ করলে যেটা হয়, যেহেতু বিক্রিয়কের শক্তি বেশি ছিল তাই এখানে নেগেটিভ আসে, যেহেতু বিক্রিয়কের শক্তি ছোট। তো তার মানে হলো বিক্রিয়াতে আগে থেকে এত তাপ ছিল যেটা মানে বিক্রিয়া করার পর সেটা অ্যামোনিয়া উৎপাদনের সাথে সাথে এই তাপটাও রিলিজ হয়েছে। তো যেহেতু এখানে অনেক তাপ ছিল, তার মানে আমি যদি বিক্রিয়ার সাম্যাবস্থার উপর আগে তাপ প্রয়োগ করি তাহলে এই বিক্রিয়াটায় হবে হলো তোমার বাম দিকে সরে যাবে। আমি একটা সহজ উদাহরণ দিয়ে বোঝাই। ধরো তোমার কাছে তুমি চার বস্তা মানে 4 কেজি ওজনের একটা বস্তা নিতে পারো। এখন তোমাকে যদি তুমি তোমার দিচ্ছে 5 কেজি, ঠিক আছে, এখন এর সাথে সাথে তোমার যদি আরও 2 কেজি বাড়াই দেয় তাহলে কি তুমি আর সামনে আগাতে পারবা? এখানে আগের থেকে অনেক তাপ ছিল, তুমি এটার উপর আরও তাপ দিছো, মানে বিক্রিয়া তুমি সাম্যাবস্থার উপর কি তাপ বৃদ্ধি করছো। তাপ বৃদ্ধি করলে এমনিতেও আরও তাপ আছে, আরও তাপ বাড়াইছো, তাহলে কি সে আর সামনে যেতে পারবে? তুমি কি এত মানে ভারী একটা বস্তা নিয়ে কি তুমি সামনে আগাইতে পারবা? পারবা না। তো তুমি কী হবে, আস্তে আস্তে পিছাইতে হবে। এই জন্য কী হবে, তুমি যদি তাপের প্রভাবের ক্ষেত্রে তুমি যদি বিক্রিয়ার সাম্যাবস্থায় তুমি যদি তাপ বৃদ্ধি করো তাহলে সে আর উৎপাদের দিয়ে যেতে পারবে না, সে বিক্রিয়কেই থাকবে, বিক্রিয়কের উৎপাদন বৃদ্ধি পাবে। এক্ষেত্রে যদি তুমি তাপ বৃদ্ধি করো বিক্রিয়ার সাম্যাবস্থায় কোনো একটা তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে, ঠিক আছে। এবার অপোজিটটা আমি চিন্তা করি, ধরো এটা হ্যাঁ এটাই একটা তাপোৎপাদী বিক্রিয়া। তুমি এখানে কি করলা, বিক্রিয়ার সাম্যাবস্থার উপর তাপ কমাই দিলা, মানে তাপ অপসারণ করলা। এখন দেখো ওইটার সাথে চিন্তা করো, তুমি 4 কেজি বস্তা নিতে পারো, তোমার এখান থেকে হচ্ছে বস্তা কমাই দিল, তোমার দিছিল তোমার কত 5 কেজি, এখান থেকে ধরো তোমার 3 কেজি কমাই দিল, ঠিক আছে। আর তুমি 2 কেজি তোমার কাছে, আর তুমি নিতে পারো হলো 4 কেজি, তার মানে কি তুমি খুব সহজে এটা তুমি বহন করতে পারবা, তুমি সামনে আগাতে পারবা। ঠিক একইভাবে এখানে তো তাপ বেশি, তুমি এখানে তাপ উঠাই ফেলছো, সরাই ফেলছো, তাপ অপসারণ করছো, তার মানে কি এই যে তাপ যে কমাইছো এটার পরিবর্তনের ফলাফল প্রশমিত করার জন্য এই বিক্রিয়াটা কোন দিকে যাবে, বিক্রিয়াটা ডান দিকে অগ্রসর হবে, মানে সেক্ষেত্রে উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। তাই তুমি যদি কোনো তাপ উৎপাদী বিক্রিয়া, আমি আবার বলছি পুরোটা একবারে, কোনো একটা তাপ উৎপাদী বিক্রিয়ায়, এ দেখো আমি লিখে দিচ্ছি, উদাহরণটা নিজের মাথার মধ্যে রেখে দিই, আমি এখানে মূল জিনিসটা লিখে দিচ্ছি। আর এটা হলো সাম্যাবস্থার উপর, ঠিক আছে, অবশ্যই এটা সাম্যাবস্থার উপর বিক্রিয়ার। সাম্যাবস্থা কি? সাম্যাবস্থা হলো যে অবস্থায় বিক্রিয়া মানে একক সময়ে বিক্রিয়কের উৎপাদন আর একক সময়ের উৎপাদন সমান হয়, ওটা হলো সাম্যাবস্থা। সাম্যাবস্থা বিক্রিয়ার হার সমান হয়ে যায়। তাপ যদি তুমি বিক্রি বৃদ্ধি করো, বিক্রিয়া বাম দিকে, দেখা যাচ্ছে না তো, বিক্রিয়া বাম দিকে চলে যাবে। আর ঠিক একইভাবে তুমি যদি তাপোৎপাদী বিক্রিয়ায় তাপ হ্রাস করো তাহলে বিক্রিয়া ডান দিকে চলে যাবে, ঠিক আছে। তাপোৎপাদী বিক্রিয়ায় তাপ বৃদ্ধি করলে বিক্রিয়া বাম দিকে যাবে, তাপোৎপাদী বিক্রিয়ায় তাপ হ্রাস করলে বিক্রিয়া ডান দিকে যাবে। পরেরটাই যাচ্ছি, এবার আমরা আসি তাপ হারি বিক্রিয়ার ক্ষেত্রে কি হয়। তাপ হারি বিক্রিয়ায় এটা তো -180 কিলোজুল, -180 কিলোজুল, ঠিক আছে। এটা হলো একটা তাপ হারি বিক্রিয়া, কারণ এখানে ডেল এইচের মান এটা হবে পজিটিভ, ডেল এইচের মান এটা হলো পজিটিভ প্লাস 180 কিলোজুল, ঠিক আছে।
এটা হলো তোমার তাপ হারি বিক্রিয়া। তাপ হারি বিক্রিয়ার ক্ষেত্রে কি হয়, তোমার এখানে তাপ থাকে না, এই জন্য তোমাকে আগে এখানে তাপ দিতে হয়, যেহেতু এখানে তাপের পরিমাণ কম। তুমি যদি এটাকে তাপ বাড়াও, ধরো এখানে তুমি অভাবের সাথে তুলনা করতে পারো, এর এমনিতে অভাব রয়েছে তাপের, তুমি একে এখন যদি কিছু টাকা পয়সা দাও বা কোনো ধন সম্পদ দাও, তাহলে কী হবে, সে আবার মানে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবে, তাই না? এর অভাব রয়েছে, তাপ নাই, তুমি যখন একে একটু তাপ দাও তাহলে সে কী হবে, সে সামনের দিকে আগাতে পারবে, মানে তার উন্নতি হবে। ধরে নাও তুমি সে হচ্ছে জীবনে সফল, মানে জীবনে কী বলবো সচ্ছলতা পাবে, সে জীবনের সামনের দিকে এগিয়ে যাবে। সেটার সাথে তুলনা করে তুমি এটা বলতে পারো যে নাইট্রোজেন গ্যাস আর অক্সিজেন গ্যাসকে যদি তুমি তাপ দাও তাহলে সেটা কী হবে, ডান দিকে অগ্রসর হবে, বিক্রিয়ার সাম্যাবস্থা ডান দিকে অগ্রসর হবে, উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। 2, এটা নাইট্রোজেন অক্সাইড 2 মোল উৎপন্ন হবে, সেটা সমতাকরণ করে, এটা এখানে উপরে একটা সমতাকরণ করতে পারবা, সে চাপের প্রভাবের ক্ষেত্রে সেটা ম্যান্ডেটরি, এখানে না, এমনি এখানে দিছি, যাই হোক সেটা মেন ফ্যাক্টর না। সেটা হলো তুমি যদি কোনো তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তুমি যদি তাপ বৃদ্ধি করো তাপহারী বিক্রিয়া, তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থা বা বিক্রিয়া ডান দিকে চলে যাবে। আর তুমি যদি কোনো একটা তাপহারী বিক্রিয়া ঠিক অপোজিট হবে, তখন বিক্রিয়া সে তার এমনিতে অভাব, বিক্রিয়কের এমনিতে অভাব রয়েছে তাপের, তুমি তার আরও মানে কী হলো তাপ অপসারণ করে নিলা, তাপ হ্রাস করে নিলা, তার মানে কি দাঁড়ালো, এর এমনিতে ধন সম্পদ নাই, তুমি এর থেকে আরও ধন সম্পদ কেড়ে নিলা, তাহলে তার সে কী হলো, সে কি আর জীবনের সামনে আগাতে পারবে না? পারবে না, সে আরও ব্যাকওয়ার্ড হয়ে যাবে। তার মানে কি, তুমি যদি তাপহারী বিক্রিয়ায় বিক্রিয়ার সাম্যাবস্থায় যদি তাপ অপসারণ করে নাও তাহলে সে তার বিক্রিয়ার সাম্যাবস্থা চলে যাবে বাম দিকে, সেখানে ক্ষেত্রে বিক্রিয়কের উৎপাদন বৃদ্ধি পাবে। এটা হলো তোমার তাপের প্রভাব। আমি আবারও বলছি, তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপ বৃদ্ধি করলে বিক্রিয়া বাম দিকে চলে যাবে, তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপ হ্রাস আর করলে বিক্রিয়া ডান দিকে চলে যাবে। ঠিক একইভাবে তাপহারী বিক্রিয়ায় তাপ বৃদ্ধি করলে বিক্রিয়া ডান দিকে চলে যাবে, আর তাপহারী বিক্রিয়ায় যদি তুমি তাপ হ্রাস করো তাহলে বিক্রিয়া বাম দিকে চলে যাবে, বিক্রিয়ার সাম্যাবস্থা বাম দিকে চলে যাবে। ঠিক আছে, আশা করি এই পার্টটা বুঝতে পারছো। এবার আমরা দুই আসি চাপের প্রভাব। 2 নাম্বার হলো চাপের প্রভাব। চাপের প্রভাবের ক্ষেত্রে আমরা অ্যামোনিয়ার এটাই ইউজ করতে পারি, ইজি হবে তাহলে বুঝতে। N2 is 2 is 3, এখানে তোমার তাপ লাগবে না, মানে কতটুকু তাপ উৎপাদন হচ্ছে সেটা লাগবে না, তোমার এখানে সমতাকরণ ফার্স্ট করতে হবে। আর তোমাকে ফার্স্টে দেখে নিতে হবে যে, আর দেখে নিতে হবে যে সবগুলো গ্যাসীয়তে আছে কিনা। আমরা জানি যে অ্যামোনিয়ার এখানে সবকটাই গ্যাসীয়, ভৌত অবস্থা গ্যাস। তো আমরা সমতাকরণ করবো, এখানে নাইট্রোজেন 2টা, এখানে একটা, এখানে আমরা যদি 2 দিই 3 2 6, হ্যাঁ 2 3 2 6 3 3 2 6 7 8 3 4 7 2 8। তো হ্যাঁ, বিক্রিয়া রাসায়নিক সমতাকরণ করা হয়ে গেছে। এখন আমাদের প্রথমে দেখতে হবে কি যে এখানে মোল সংখ্যার মধ্যে কি পার্থক্য আছে কিনা এখানে দেখি কি, এখানে 1 মোল, এখানে 3 মোল সমান সমান 4 মোল, আর এখানে 2 মোল। হ্যাঁ, বিক্রিয়ার সমতাকরণের পর আমরা দেখতে পাচ্ছি রাসায়নিক সমতাকরণের পর যে এখানে তারতম্য আছে বিক্রিয়ার মোল সংখ্যার, তার মানে এখানে চাপের প্রভাব রয়েছে। এখন কিভাবে রয়েছে, কিভাবে চাপ বৃদ্ধি করলে কী হবে সেটা দেখা যাক। শর্টকাটটা আমি বোঝাচ্ছি, মেনটা আমি এখন বোঝাচ্ছি না। ধরো এটা একটা পুকুর, এটা একটা পুকুর, এখানে তোমার ধরো এই পর্যন্ত পানি পুরা, এই পর্যন্ত তোমার পুরা পানি। এই পাশে আরেকটা পুকুর, এখানে এইটুকু পানি ধরে নিলাম। এখন তুমি যদি এখানে একটা পাইপ নাও, ধরো এটার মধ্যে একটা পাইপ দিছো, এটার সাথে এটা কানেক্ট করাই দিছো, ঠিক আছে। এখন তুমি যদি এখান থেকে পানি উঠাও, তো তুমি এখানে চাপ প্রয়োগ করছো, চাপ প্রয়োগ ধরো মানে কি জায়গা সংকুচিত করছো, জায়গা সংকুচিত করলে কি পানি এটার মধ্যে ঢুকে যাবে, প্রবেশ করবে, ঠিক আছে। পানি এটার মধ্যে প্রবেশ করে কি হবে, এটাই কম পানি আলা যে পুকুর ওর মধ্যে চলে যাবে, ঠিক আছে। এর মানে কি হচ্ছে, তুমি যদি চাপ বৃদ্ধি করো তাহলে বেশি পানির জায়গা থেকে কম পানির জায়গার দিকে সে চলে যাচ্ছে। বেশি পানি, এটাই হলো কম পানি, বেশি পানি থেকে কম পানির দিকে চলে যাচ্ছে সে। তাহলে কি হচ্ছে সেক্ষেত্রে তুমি যদি বেশি পানিটাকে বেশি মোলের ক্ষেত্রে চিন্তা করো আর কম পানিটাকে কম মোলের ক্ষেত্রে চিন্তা করো তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। কারণ কি, তুমি যদি কোনো একটা মানে লা শাতেলিয়ার নীতি অনুযায়ী তুমি যদি কোনো বিক্রিয়ায় দেখো যে সবগুলো পদার্থ গ্যাসীয় অবস্থায় রয়েছে, তারপর তাদের মোল সংখ্যার মধ্যে পার্থক্য রয়েছে, তার মানে সেখানে চাপের প্রভাব রয়েছে, এবং তুমি যদি বিক্রিয়ার সাম্যাবস্থায় যদি চাপ প্রয়োগ দাও, চাপ প্রয়োগ করো, তাহলে যেটা হবে সেটা হলো বিক্রিয়া তোমার ডান দিকে অগ্রসর হবে, মানে ডান দিকে না, আসলে কথাটা হলো তোমার, হ্যাঁ এই ক্ষেত্রে ডান দিকে যাবে, বেশি মোলের থেকে, কথাটা মনে রাখবা যে বেশি মোলের থেকে কম মোলের দিকে যাবে বিক্রিয়ার সাম্যাবস্থা। এক্ষেত্রে কি দেখছি আমরা, বেশি মোল 4, এটা হলো কম মোল 2, তার মানে 4 থেকে 2-এর দিকে যাবে, তার মানে হলো এক্ষেত্রে উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। তুমি যদি বিক্রিয়ার সাম্যাবস্থায় এক্ষেত্রে যদি চাপ প্রয়োগ করা, তুমি যদি চাপ অপসারণ করে নাও তাহলে জাস্ট উল্টো কেসটা ঘটবে, এটা এখানে দেখাচ্ছি না, জাস্ট উল্টো কেসটা ঘটবে। তুমি জাস্ট মনে রাখবা যে বিক্রিয়ার সাম্যাবস্থায় যদি চাপ প্রয়োগ করা হয় তাহলে বেশি মোলের থেকে কম মোলের দিকে যাবে, আর যদি চাপ অপসারণ করা হয় কম মোল থেকে বেশি মোলের দিকে যাবে। তার মানে আমি যদি এই বিক্রিয়ায় চাপ অপসারণ করে নিই তাহলে এক্ষেত্রে কিন্তু বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে, আর যদি আমি চাপ বৃদ্ধি করি, চাপ বাড়াই, তাহলে এক্ষেত্রে উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। এটা হলো চাপের প্রভাব। আর ঘনমাত্রার প্রভাব, আচ্ছা আমি আরেকটা কেস দেখাই, ধরো এটাই আরেকটা কেস পাশে দেখাচ্ছি আমি, ধরো N2 plus O2 2NO, এটারও কিন্তু সবকটা গ্যাসীয় ফর্ম, গ্যাস গ্যাস, এটা কিন্তু সব গ্যাস, ঠিক আছে? এটা কিন্তু সবকটা এক একটা গ্যাস। কিন্তু এখানে কি দেখছি আমরা, এখানে এর মোল হলো এখানে 1, এখানে 1 সমান সমান 2, এখানে হলো 2 মোল। তার মানে হলো এখানে মোল সংখ্যার তারতম্য নাই, তার মানে এখানে কোনো চাপের প্রভাব নাই, তার মানে এখানে চাপের প্রভাব শূন্য। লা শাতেলিয়ার নীতি অনুযায়ী এটা চাপের প্রভাব ব্যাখ্যা করা যাবে না, ঠিক আছে? দুইটা ফ্যাক্টর মাথায় রাখবা যে সবগুলো গ্যাসে থাকতে হবে, আরেকটা হলো এদের মোল সংখ্যার মধ্যে পার্থক্য থাকতে পারে, সেটা অবশ্যই রাসায়নিক সমতাকরণের পর, ঠিক আছে? এবার আমরা আসি 3 নাম্বার অ্যান্ড লাস্ট, ঘনমাত্রার প্রভাব। এখানে আসলে তেমন প্যাচ কিছুই নাই, যেখানে তাপ থাকতে হবে, চাপের মোল সংখ্যার পার্থক্য থাকতে হবে চাপের ক্ষেত্রে, এখানে তেমন নাই। ধরো এখানে আমি সেই একইভাবে বিক্রিয়াটা লিখলাম, NH3, হ্যাঁ ঠিক আছে, অ্যামোনিয়া। এক্ষেত্রে যেটা হবে সেটা হলো তুমি যদি এই বিক্রিয়কে যদি তুমি ঘনমাত্রা বাড়াও, মোলারিটি বাড়িয়ে দাও, ঘনমাত্রা বাড়াও, তাহলে সেক্ষেত্রে উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। আর তুমি যদি উৎপাদে ঘনমাত্রা বা মোলারিটির পরিমাণ বাড়িয়ে দাও তাহলে বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে। এটাই, এখানে কোনো প্যাচ নাই যেখানে তোমার তাপ কেমন থাকবে, তোমার চাপ কেমন থাকবে, এটার কোনো ফ্যাক্টর করে না, ফ্যাক্টর না এটা। এক্ষেত্রে হলো তোমার জাস্ট তুমি যেটাই মানে যে পাশে তুমি ঘনমাত্রা বাড়াবা তার বিপরীত পাশে উৎপাদন বৃদ্ধি পাবে। বিক্রিয়কে ঘনমাত্রা বাড়ালে উৎপাদন বৃদ্ধি পাবে, উৎপাদের তুমি যদি ঘনমাত্রা বাড়াও তাহলে বিক্রিয়কের উৎপাদন বৃদ্ধি পাবে। এ কারণটা আমি বলি, এ কারণ হলো ঘনমাত্রা বাড়ানো মানে কি, পদার্থের পরিমাণ বাড়িয়ে দেওয়া, মোলারিটি বাড়িয়ে দেওয়া। যত মোল দ্রব দ্রবীভূত থাকে সেটাই তো মোলারিটি বলে আমরা জানি। মোল সংখ্যা তুমি যদি বাড়িয়ে দাও তাহলে কি বেশি মোল হয়ে যাবে এই পাশে, ঠিক আছে? ধরো আচ্ছা হ্যাঁ, আমি বলছি যে এই পাশে যদি তোমার বেশি মোল হয়ে যায় তার মানে কি এই পাশে কম মোল হয়ে যাবে। আগে কিছু একটা সাম্যাবস্থায় ছিল, সাম্যাবস্থা বলেছি যেহেতু, মানে ধরো তোমার এখানেও 4 মোল, তোমার এখানেও 4 মোল ছিল আগে, তুমি করলা কি এখানে 1 মোল বাড়ায় দিলে, তাহলে এখানে কি হবে 5 মোল হয়ে যাবে, এখানে কিন্তু 4 মোলই থেকে যাবে, তাই না? তো সেক্ষেত্রে যেটা হবে সেটা হলো তোমার এই যে 5 মোল না, এইটা 4 মোল, তার মানে কি আমি কি বলছি লা শাতেলিয়ার নীতিতে যে এমনভাবে পরিবর্তিত হবে যেন এটা আবার ফলাফল প্রশমিত হয়ে যায়। তার মানে এমন একটা অবস্থা আসবে যেখানে এটার মানে ঘনমাত্রা, এটা ঘনমাত্রা আবার সমান হয়ে যাবে, যেহেতু এখানে কম, 5-এ আসতে গেলে কি হবে তা আরও বাড়াইতে হবে, আর 5 থেকে কিন্তু একটু কমে যাবে। এভাবে তোমার বিক্রিয়ার সাম্যাবস্থা আবার অর্জন করবে এরা। মানে যেহেতু এখানে ঘনমাত্রা বেড়ে গেছে তার মানে বৃদ্ধিজনিত ফলাফল প্রশমিত করার জন্য এই বিক্রিয়ার সাম্যাবস্থা তোমার ডান দিকে চলে যাবে, মানে উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। ঠিক এমনি তুমি যদি উৎপাদের ঘনমাত্রার পরিমাণ বাড়াও তাহলে তোমার বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে। এভাবে তুমি খুব সংক্ষেপে হচ্ছে হলো এটা মনে রাখতে পারবা। এই যে লা শাতেলিয়ার নীতি, এটা সাধারণত সৃজনশীলের ঘতে খুব আসে যে কীভাবে উৎপাদের পরিমাণ বৃদ্ধি করবা। তো আশা করি আর এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।